হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। তো ভাবলাম আজকের এই পুজোর ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি করে পুজো করছি। তোমাদের হয়তো এতক্ষণ পুজো হয়ে গেছে, তো আমি এখনই বসলাম। তো ভাবলাম প্রথম থেকেই আজকে কেননা তোমাদের সাথে শুরু করা যাক এই ব্লগটা। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও যে তোমাদের কেমন লাগলো আমার এই পুজোটা। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
তো এখানে আমি একটা চৈকি পেতে নিয়েছি, পেতে নিয়ে আমি নিয়ে নিয়েছি এক বাবা লোকনাথের একটা ফটো। তো এখানে আমি আগে সবথেকে প্রথমে শিব ঠাকুরের পুজো করে নেব, কারণ শুনেছি যে বাবা লোকনাথের পুজোর আগে শিব ঠাকুরের পুজো করে নিতে হয়। তো তার জন্য আমি শিব ঠাকুরের পুজোটা করে নেব। তো এখানে আমি শিবলিঙ্গটা নামিয়ে নিয়েছি আমার মন্দির থেকে। এবার একটা পাত্রের মধ্যে আমি দুধ গঙ্গার জলটা মিশিয়ে নেব। তো এখানে জল নিয়ে নিয়েছি, এবার নিয়ে নেব দুধ, কাঁচা দুধ। তো এই কাঁচা দুধ আর গঙ্গার জল দিয়ে আমি শিব ঠাকুরের পুজোটা প্রথমে করে নেব। তো তোমাদের হয়তো এতক্ষণ পুজোটা হয়ে গেছে, কিন্তু আমি এখনই বসলাম সবে। তো 12টার আগেই চেষ্টা করব ঘরটা পেতে নেওয়ার, তারপরে যত টাইম লাগে। তো এখানে দেখো আমি পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে এই জলটা আমি একটা পাত্রে নিয়ে নেব। এটা গাছে, কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, যেখানে সেখানে ফেলবে না, যে কোনো গাছের গোড়ায় তোমরা এটা দিয়ে দিতে পারো। তো দুধ গঙ্গার জলের পরে আমি একটা পরিষ্কার জল দিয়ে আমি শিব ঠাকুরকে আরেকবার চান করিয়ে নেব। এরপরে শিব ঠাকুরের চান হয়ে গেছে, তো এরপরে আমি করিয়ে নেব আস্তে আস্তে আমার গোপাল আর বাসুর স্নান। তো গোপাল বাসুর স্নান করানোর জন্য দেখো আমি আবার ওই পাত্র নিয়ে নিয়েছি। তো এই পাত্রের মধ্যে ওদেরও আজকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ বলে ওদের আমি স্নান করিয়ে দেবো। তো স্নান ওদের হয়ে গেছে, ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে আমি নিয়ে নেবো। এবার লোকনাথ বাবাকে আমি, যেহেতু আমার ফটো, তো আমি একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে এর মধ্যে দুধ গঙ্গার জল আর একটু অর্ঘ্য দিয়ে আমি ফটোটা কিন্তু পরিষ্কার করে নেব, ভালো করে মুছে নিয়ে। তোমাদের কাছে যদি মূর্তি থাকে তাহলে তোমরা এই একইভাবে লোকনাথ বাবার মূর্তিটাকেও স্নান করিয়ে নিতে পারো। তো আমার কাছে যেহেতু ফটো, তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। মুছে নিয়ে এবার আমি পৈতেটা অর্পণ করব ঠাকুরকে। তো এটা তোমরা যে কোনো যে কোনো ঠাকুরের দোকানে, মানে যেখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেখানে তোমরা ইজিলি পেয়ে যাবে। আর পেছনে তোমরা যে ফটোটা দেখতে পাচ্ছ লোকনাথ বাবা, সেটা আমার মেয়ে আজকে বানিয়েছে লোকনাথ বাবা পুজো উপলক্ষে। তো এখানে আমি পৈতেটা অর্পণ করে দিলাম, তারপরে একটা মালা পরিয়ে দিলাম ঠাকুরকে। এরপর আমি গণেশ ঠাকুরের পুজোটা করে নেব। একইভাবে আমি গণেশ ঠাকুরটাকেও পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমি সবাইকে একটুখানি চন্দন, সাদা চন্দন বাটা আছে, সেটাকে আমি সবাইকে চড়াবো, কারণ শুনেছি সাদা চন্দন দিয়ে নাকি পুজোটা করতে হয়। তো এখানে বেলপাতা আর একটু ফুলের সাথে সাদা চন্দন দিয়ে আমি ভোলে বাবাকে চড়ালাম, পুজোটা, ফুলটা দিলাম। তারপরে ধীরে ধীরে লোকনাথ বাবাকে, গোপাল বাসুকে সবাইকেই আমি ধীরে ধীরে দেব। এখানে আমি কিছুটা দূর্বা নিয়ে গণেশ দেবতাকে দিলাম, মানে পুজোটা দিলাম আমি। এবার ধীরে ধীরে গোপাল আর বাসুকে ড্রেস করিয়ে দিলাম, ওদের ভালো করে সুন্দর করে গুছিয়ে দিলাম। বা গোপাল আর বাসুকে রেডি করে আমি আজকে এখানেই ওদের একই জায়গাতে রাখবো। যখনই আমি কোনো পুজোটা করি তখন চেষ্টা করি ওদের একই জায়গায় রাখার। তো এক একজনের পুজো বিধি কিন্তু এক এক রকম হয়। আমি যেভাবে করে থাকি সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, হতেই পারে তোমরা অন্য পদ্ধতিতে করে থাকো। তো এখানে একটু চন্দন নিয়ে আমি ওই সাদা চন্দনটা যেটা বেটে রেখেছিলাম সেটা একটুখানি তুলসী পাতায় লাগিয়ে সেটা আমি ঠাকুরকে অর্পণ করছি। কারণ শুনেছি লোকনাথ বাবা নাকি কৃষ্ণ ঠাকুরেরও একটা অংশ, তার জন্য আমরা তুলসী পাতা তাকে চড়াতেই পারি, তাই না? তো এখানে আমি এবার প্রদীপটা জ্বালিয়ে নেব, নিয়ে ঘট পাতার আমি জোগাড়টা করব, কারণ এখানে একটা ছোট ঘট আমি পাতবো বাবা লোকনাথের সামনে। তো এখানে আমি দেখো এমন একটা ছোট ঘট নিয়ে নিয়েছি। তো ঘটে এবার আমি দিয়ে দেবো আমের পল্লব। তো এখানে 5টা পাতা রেখে আমি বাকি পাতা ছিঁড়ে নেব। তো বাকি পাতাটা ছিঁড়ে নেওয়ার পরে এখানে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো, আর এই ঘটে একটা পুতুলিকা এঁকে নেব। তো সিঁদুর নিয়ে তোমরা তো সবাই জানো, নর্মাল যেমন বৃহস্পতিবারের ঘট পাতে আমি কিন্তু সেরকমই পেতেছি। তোমরা চাইলে এর মধ্যে একটা কলা দিয়ে পাততে পারো বা ডাব দিয়েও পাততে পারো। তো আমি ফুল দিয়ে, আমের পাতা দিয়ে আর দূর্বা দিয়ে কিন্তু ঘরটা পেতেছিলাম। যে যেরকমভাবে পুজো করো তো সেরকমভাবেই পুজো করতে পারো, কোনো অসুবিধা নেই। বাবাকে মন থেকে ডাকলেই তিনি অবশ্যই সাড়া দেন। তো এবার আমি যেটা করব, ফুল দিয়ে ভালো করে ঘরটাকে সাজিয়ে নেব। তো ফুল দিয়ে ঘরটাকে সাজিয়ে নেওয়া হয়ে গেলেই আমি ঘরটা পেতে দেবো।
তো তোমাদের জন্য ভিডিওটা আমি খুব শর্টভাবে তৈরি করেছি, ভিডিওটা বিনা স্কিপ করে পুরোটা দেখো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার করা ভিডিওগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আর নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছায়। তো দেখো, এবার আমি আমার মন্দিরের সব ঠাকুরকে ফুলগুলো দিয়ে দেবো, দিয়ে পুজোটা করে নেবো মন্দিরের ঠাকুরেও। তো এখানে আমার লক্ষ্মী নারায়ণ, তারপর রাধাকৃষ্ণ, শিব ঠাকুর সবাই মন্দিরে আছেন। তো সেইখানে আমি পুজোটা করে নিই।
তো এখানে ফল মিষ্টি সবই গোছানো হয়ে গেছে। তো এবার দেখতেই পারো তোমরা, এখানে আমি সামনে দিয়ে দিয়েছি ঠাকুরকে ফল মিষ্টি খেতে। এবার পুজোটা আমি করে নেব। ঠাকুরের যে নিত্যদিনের পুজো সেটাও আমার করা হয়ে গেছে, সবাইকে ফল মিষ্টি দিয়ে দিয়েছি। তো তোমরা যেভাবে যারা পুজো করো সেভাবেই করে নিতে পারো। তো আমার নিত্যদিনের যে পুজো আমি যেরকম করে করি আমি সেটা করে নিয়েছি। তো এবার এখানে আমি শঙ্খ বাজিয়ে পুজোটাকে শেষ করব। তারপরে ঠাকুরকে কিছুক্ষণ খেতে দিতে হবে, তারপরে আমি প্রসাদ তুলব। তো এভাবেই আজকে আমি লোকনাথ বাবার পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো লোকনাথ বাবার পুজোতে মিষ্টির সাথে সাথে আমি কিন্তু মিশ্রিও দিয়েছি, মিশ্রি প্রসাদ, কারণ লোকনাথ বাবার মিশ্রিটা খুব পছন্দ। আর এখানে আমার মেয়ে নিজে ফল কেটেছে, ফল কেটে ওখানে রেখেছে ঠাকুরের জন্য, ও যে ঠাকুর বানিয়েছে। তো তোমরা দেখতে পারো যে আমি আজকে এভাবে গুছিয়েছিলাম ঠাকুর ঘরটাকে। তো সামান্য কিছু জিনিস দিয়েও তোমরা কিন্তু খুব সুন্দরভাবে পুজোটা করে নিতে পারো মন থেকে চাইলে। তো ভিডিওটা আজকের মতো এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাই বাই।